রয়্যাল প্যালেস রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি রয়্যাল প্যালেস রিসোর্টের একটি ডাবল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, ওয়েল ডেকোর, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। প্রথমে আছে দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন দুইজন মোট চারজন মানুষ, বেবি সহ পাঁচ থেকে ছয়জন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেড দুইটির মাঝখানে আছে একটি ছোট ড্রয়ার, আর এর উপরে আছে একটি বড় ওয়াল মিরর, দেন কাপড় রাখার স্ট্যান্ড আছে। রুমটি যদি আমরা দেখি তাহলে খুবই সুন্দর ওয়েল ডেকোর একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। রুমে আছে একটি বড় এলইডি টিভি। এছাড়া রুমে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন লো কমেট ওয়াশরুম। কাপল বেডের রুমটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এয়ার কন্ডিশন ডাবল বেডের রুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য রয়্যাল প্যালেস রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.